সম্মানিত ফাউন্ডারগণ, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। দুর্দান্ত একটি আলোচনা নিয়ে আসলাম। মার্সিয়ান ম্যাম ও ডক্টর পিকাম কি আলোচনা করছেন এবং গুরুত্বপূর্ণ তথ্য জানালেন। চলুন তবে মনোযোগ দিয়ে শুনি। শুরুতেই মার্সিয়ান ম্যাম। সবাইকে হ্যালো, শুভ সকাল, শুভ দুপুর এবং শুভ সন্ধ্যা। আমি আপনাদের বন্ধু মার্সিয়ান। আজ আমাদের একটি বিশেষ দিন। আমাদের বহুল প্রতীক্ষিত অ্যাওয়ারনেস শো বা সচেতনতামূলক অনুষ্ঠান অবশেষে শুরু হতে যাচ্ছে। আপনারা আমাদের মুখ দেখলেই বুঝতে পারছেন আমরা কতটা উত্তেজিত এবং আনন্দিত। 2026 সালে আপনাদের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিতেই আমাদের এই আয়োজন। মার্সিয়ান এবং ডক্টর পিকাম মাকিয়া তাপসির পক্ষ থেকে অ্যাওয়ারনেস টাইমে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা মূলত 2026 সালকে স্বাগত জানাতে এখানে এসেছি। এখন আমি আমার প্রিয় বন্ধু ও বোন ডক্টর পিকামকে অনুরোধ করব নিজের পরিচয় দেওয়ার জন্যে। এরপর ডক্টর পিকাম বলেন, ধন্যবাদ বোন মার্সিয়েন। আমি পিকাম তাকুসি মাকিয়া, যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। মার্সিয়ানের সাথে এই শোটি করতে পেরে আমি সত্যিই গর্বিত। আমরা অনেক দিন ধরে এটি নিয়ে পরিকল্পনা করছিলাম। অবশেষে 2025 সালের শেষের দিকে আমি মার্সিয়ানকে জানালাম যে আমি এখন প্রস্তুত। নতুন বছরের শুরুতে, অর্থাৎ 2026 সালের জানুয়ারিতে একটি নতুন সূচনার মাধ্যমে আমরা এটি শুরু করার সিদ্ধান্ত নিয়েছি। সচেতনতা নিয়ে কাজ করতে পারব ভেবে আমি খুবই উৎসাহিত। ডক্টর পিকামের আলোচনার পর মার্সিয়েন ম্যাম বলেন, কেন এই সচেতনতা? কারণ আমাদের তথ্য জানা প্রয়োজন। আমাদের চারপাশে, বিশ্বে এবং এমনকি আমাদের নিজেদের ভেতরে কি ঘটছে তা বোঝা খুব জরুরি। আমরা সব ধরনের সচেতনতা নিয়ে কথা বলবো। সেটা হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা, স্বাস্থ্য কিংবা জীবনযাপন। অনেকে মনে করেন এআই তাদের চাকরি কেড়ে নেবে বা পৃথিবী ধ্বংস করে দেবে, কিন্তু আমরা বিষয়গুলো সহজভাবে বোঝার চেষ্টা করব। কখনো হয়তো কোনো রোগ নিয়ে কথা বলবো, কখনো খাবার আমাদের শরীরে কিভাবে কাজ করে তা নিয়ে, আবার কখনো হয়তো সন্তানদের আচরণ বোঝা নিয়ে আলোচনা করব। ডক্টর পিকাম একজন বিশেষজ্ঞ এবং কোচ হিসেবে এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেবেন। মার্সিয়ান ম্যাম আলোচনা করার পর আবার ডক্টর পিকাম বলেন, মার্সি, সচেতনতা শব্দটি আমার হৃদয়ের খুব কাছের। আমি বিশ্বাস করি জীবনের প্রতিটি কাজের মূলে রয়েছে সচেতনতা। আমরা কোথায় আছি, আমরা কে এবং আমাদের চারপাশের মানুষগুলো কেমন তা জানা প্রয়োজন। সচেতনতাই হলো সব কিছুর শুরু। আমরা অনেকেই শুধু অন্ধ অনুকরণ করি, কেন করছি তা বুঝি না। ফলে আমাদের জীবনে এমন সব ফলাফল আসে যা দেখে আমরা নিজেরাই অবাক হই। কিন্তু আমরা যদি সচেতন হই যে আমরা কেন এমন করছি, তবেই আমরা নিজেদের জীবন পরিবর্তন করতে পারব।
ঠিক বলেছেন, নতুন কিছু পেতে হলে পুরনোকে বিদায় দিতে হয়। কিন্তু আপনার কোন পুরনো অভ্যাসটি আপনার ক্ষতি করছে তা যদি আপনি বুঝতে না পারেন বা সচেতন না হন, তবে তা ছাড়বেন কি করে? ২০২৫ সালে যে ছোট ছোট বিষয়গুলো আমাদের আটকে রেখেছিল, ২০২৬ সালে আমরা সেগুলো চিহ্নিত করব এবং সচেতন হয়ে উঠে দাঁড়াব। ডক্টর পিকাম, ২০২৬ সালটি কেন এত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে যদি কিছু বলতেন। মার্সিয়ান ম্যাম আলোচনা করার পর আবার ডক্টর পিকাম বলেন, অবশ্যই, আমি সংখ্যাতত্ত্ব ও জ্যোতিষশাস্ত্র পছন্দ করি। নিকোলা টেসলা বলেছিলেন, মহাবিশ্বের রহস্য বুঝতে হলে শক্তি এবং কম্পনের, অর্থাৎ এনার্জি এবং ভাইব্রেশনের ভাষায় চিন্তা করতে হয়। সংখ্যাতত্ত্বে ২০২৬ সালটি যোগ করলে 2 + 0 + 2 + 6 = 10, 1 + 0 = 1 সংখ্যাটি দাঁড়ায়। এক মানে হল নতুন শুরু। যারা দেখতে এবং শুনতে জানেন, তাদের জন্য ২০২৬ হল নতুন করে শুরু করার একটি বিশাল সুযোগ। একই কাজ বারবার করে ভিন্ন ফলাফল আশা করা বোকামি। ঈশ্বর আমাদের ২০২৬ সালে একটি নতুন সুযোগ দিয়েছেন সব কিছু নতুন করে সাজানোর। তাই আমি এই একের বছর নিয়ে অত্যন্ত আশাবাদী। ঠিক বলেছেন, আজই আমি জানলাম যে এটি একের বছর। আমি এই বছরের নাম্বার ওয়ান হতে চাই এবং আমি বিশ্বাস করি আমি একটি বিশেষ উদ্দেশ্য নিয়েই এখানে এসেছি। বিদায় নেওয়ার আগে ডক্টর পিকাম কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? মার্সিয়ান ম্যাম আলোচনা করার পর আবার ডক্টর পিকাম বলেন, আমি নিজেকে কোচ লা জেনি হিসেবে পরিচয় দিতে ভালোবাসি। আমি মানুষকে হীনমন্যতা থেকে বের করে তাদের প্রকৃত শক্তির সাথে পরিচয় করিয়ে দিই। দর্শকদের উদ্দেশ্যে বলবো, নিজের সম্ভাবনা সম্পর্কে সচেতন হন। জানুন আপনি কে। অসুস্থ হলে যেমন আমরা ডাক্তারের কাছে গিয়ে রোগ নির্ণয় করি এবং তারপর চিকিৎসা নিই, তেমনি আমাদের এই শোতে আমরা মানুষের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিক অবস্থা নিয়ে আলোচনা করব। ২০২৬ সালকে সফল করতে হলে সচেতন হওয়া জরুরি। তাই যখনই আমাদের লাইভ নোটিফিকেশন পাবেন, আমাদের সাথে যুক্ত হবেন। সবশেষে মার্সিয়েন বলেন, আপনারা যারা আমাদের এই আয়োজন পছন্দ করছেন, তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। শেয়ার করা মানেই যত্ন করা। আপনাদের মন্তব্য আমাদের কাছে খুব মূল্যবান। আমরা এখানে আপনাদের শাসন করতে আসিনি, বরং সবাই মিলে সচেতন হতে এসেছি। ২০২৬ সালে আমাদের স্লোগান হবে, জেগে ওঠো, নিজেকে নতুন করে সাজাও এবং লক্ষ্য স্থির করো। সবাই ভালো থাকুন। খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ২০২৬ হোক আমাদের সবার জন্য নতুন বিজয়ের বছর। সবাইকে ধন্যবাদ এবং শুভ নববর্ষ। সম্মানিত ফাউন্ডারগণ, এতে বোঝা যায় অবশেষে ২০২৬-এর জানুয়ারিতে শুরু হতে যাচ্ছে আমাদের নতুন যাত্রা, রাইজ, রিসেট, রিফোকাস।